असंभव, असंभव, असंभव।
এই দুইটা ফটো দিয়ে আমি ভিডিওটা এডিট করে দেখাবো। যদি আপনি আমাদের এই নতুন চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আর ভিডিওতে একটা লাইক করে দিন। সো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে এই ধরনের ভিডিও, এই ধরনের ফটো থেকে ভিডিও কীভাবে তৈরি করতে হয়। তো প্রথমে চলে আসলাম ক্রোম ব্রাউজারে, আসার পর রিমুভ বিজি লিখলাম। রিমুভ বিজি লেখার পরে এখানে ওয়েবসাইটের মধ্যে চলে আসলাম। আসার পরে এখানে দেখতে পাবেন যে আপলোড ইমেজ, আপলোড ইমেজের মধ্যে আসার পর আপনি যেই ইমেজটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছেন, মানে যে ইমেজটাকে মেয়েটাকে ছেলের সাথে বসাতে চাচ্ছেন, মেয়েটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিলাম এখান থেকে, মানে অটোমেটিক রিমুভ হয়ে যায় আর কি। তারপর ডাউনলোড অপশনে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। তারপর এখান থেকে চলে আসবো পিক্সার্ট অ্যাপের মধ্যে। তো পিক্সার্ট অ্যাপ যদি না থাকে তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। পিক্সার্ট অ্যাপের মধ্যে আসার পর এখানে আমাকে ছবিগুলো একটু এডিট করতে হবে, ছেলেটাকে মেয়েটার সাথে বসাতে হবে। সো কোনো রকম অ্যাড আসলে স্কিপ করে দিবেন। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে হবে, ভিডিওটা লাস্ট পর্যন্ত না দেখলে কিন্তু আপনি বুঝবেন না। তারপর এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনি প্রথমে ছেলেটার ফটোটা এখানে নিয়ে নেবেন। তো কোনো অ্যাড আসলে কেটে দিবেন আর কি। তারপর এখান থেকে ছেলেটার ছবি আসলো। তারপর এখানে নিচে দেখবেন অ্যাড ফটো, অ্যাড ফটোর মধ্যে আসার পর এখানে মেয়েটার ফটো ক্লিক করে দিবেন, অ্যাড করে দিবেন। উপরে অ্যাড লেখা রয়েছে, অ্যাডে ক্লিক করে দিবেন। দেন এইখান থেকে ফটোটাকে একটু বড় করবেন হালকা। সো আমি ছেলেটার মানে হাইটের অনুযায়ী মেয়েটার হাইটটা একদম পারফেক্টলি রাখবো। তারপর এটাকে ক্রপ করে কেটে দেবো। তো নিচে দেখবেন ক্রপ নামের একটি অপশন রয়েছে, ক্রপে এসে আপনি এটাকে মিডল করে খুব সুন্দর করে ক্রপ করতে পারবেন। ওকে, সো এখানে ক্রপ নামের অপশন রয়েছে, ক্রপে আসলাম। আসার পরে আমি এটা একদম যাতে বোঝা না যায় এরকমভাবে আমি এটাকে এডিট করব। দেন এখান থেকে টিক মার্ক করে দেব। ওকে, হয়ে গেছে। তো এখন এটাকে আমি সেভ করে নেব। ওকে, সেভ করাও হয়ে গেছে। তো এখান থেকে নিচ থেকে সেভ করে দিবেন, এমনিতেও সেভ হয়ে যায়, সেভ your device. ওকে, তারপর আমি চলে যাব রিমিনিতে। রিমিনিতে গিয়ে আমি এই পুরো ছবিটাকে হালকা একটু এডিট করব, হালকা একটু ক্লিয়ার করব, ফেসটাকে ক্লিয়ার করব। তো চলে আসলাম রিমিনিতে। রিমিনিতে আসার পর এখানে সম্পূর্ণ বিষয়টা আপনাকে দেখতে হবে, তা না হলে কিন্তু আপনি বুঝবেন না যে আসলে ফটো থেকে ভিডিও কীভাবে তৈরি করতে হয়। আপনি যে কারো ফটো দিয়েই আপনি ভিডিও তৈরি করতে পারবেন। তো আসার পরে আমি আপলোড করে দিলাম। এই দেখতে পাচ্ছেন আমার ফটোটা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে একদম এইচডিতে। আর এই কাজটি অবশ্যই কোনো ভুল কোনো কাজে করবেন না, কোনো ভুল কোনো আপনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী তাদের কোনো ভুল, আমি জাস্ট এটা দেখাচ্ছি, জাস্ট একটা টিউটোরিয়াল, এটা ট্রেন্ডিংয়ে রয়েছে এই জন্য আমি দেখাচ্ছি। দয়া করে ভুল কাজে কেউ এটা ব্যবহার করবেন না।
তারপর চলে আসলাম একটি ব্রাউজারে। আপনারা চাইলে ক্রোম ব্রাউজারটা ইউজ করতে পারেন। আমি একটি ব্রাউজারে চলে আসলাম। আসার পরে লুমা এআই লিখলাম। ওকে, luma ai লেখার পরে এখানে ফার্স্টে যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করে দিবেন। ওয়েবসাইটের মধ্যে ক্লিক করা হয়ে গেল। এখন আমি ট্রাই নাও এ ক্লিক করব। দেন এখান থেকে আপনার একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নেবেন। সো আমি আমার জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নিচ্ছি, জিমেল এবং পাসওয়ার্ড। তারপর আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন ফটো আপলোড করার মতো একটি চিহ্ন আছে, ফটো আপলোড মতো চিহ্নের মধ্যে ক্লিক করে দিবেন, ফটোটা ক্লিক করে দিবেন। বাস, এখানে আপনি এই ফটোটার মধ্যে কী চাচ্ছেন, মানে এই ফটোটা যদি ডান্স করাতে চান তাহলে ডান্স লিখবেন, যদি হাগ করাতে চান তাহলে হাগ লিখবেন, মানে কোলাকুলি, let this person হাগ, এরকম লিখতে হবে আর কি। লেখার পরে জাস্ট আপনি অ্যারো চিহ্নের মধ্যে ক্লিক করে দিবেন, সাথে একটা অ্যারো চিহ্ন রয়েছে, অ্যারো চিহ্নের মধ্যে বাস ক্লিক করে দিবেন। তো দেখবেন কিছুক্ষণের মধ্যেই এটা আপনার এডিটিং শুরু হয়ে যাবে। এটা হচ্ছে এআই আর কি, এটা আপনাকে এডিট করতে হবে না, এটা তারাই এডিট করে দিবে আপনাদেরকে ওয়েবসাইটের মাধ্যমে আর কি। ইন কুইক দেখতে পাচ্ছেন your creation, এই যে এটা ঘুরতেছে না, হয়তো 10 মিনিট লাগতে পারে, নেট সমস্যার কারণে 1 ঘন্টাও লাগতে পারে। সো হয়ে গেছে, এটা আমি ডাউনলোড করে দিয়ে দিলাম। ওকে, ডাউনলোড হওয়ার পর আমি আপনাদেরকে ভিডিওটা কমপ্লিটলি প্লে করে দেখাচ্ছি। সো ডাউনলোড হয়ে গেছে, তো জাস্ট 2 MB। ওকে, এটা প্লে করছি। ও মাই গড। তো আপনারা যারা আমাদের এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, জলদি করে সাবস্ক্রাইব করুন আর নতুন নতুন টপিকের ভিডিও দেখার জন্য। আর আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি অনেক ভিডিও রয়েছে, আপনাদের অনেক কাজে আসবে, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখে আসবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।